আলাদা একটা ঘটনাও ছিল যেটা আমার এই ডাক্তারের পেছনে আমার মনে দাগ কেটেছে। সেটা হচ্ছে আমার মা আমাকে বলেছিল যে আমার দাদুর কথা। আমার দাদু কিন্তু ব্লাড ক্যান্সারে মারা গেছিলেন। তো আমার মার মনে একটা আলাদা একটা আফসোস ছিল যে আমাদের পরিবারে যদি কোনো ডাক্তার থাকতো তাহলে হয়তো আমার দাদুর এই দিনটা দেখতে হতো না। তো এই আফসোসটা থেকে আমার মা সবসময় আমাকে আলাদাভাবে একটা অনুপ্রেরণা হিসেবে আমাকে আমার কাজ করেছে। তো সেই কারণে আমি নিজেকে আরও বেশি অনুপ্রাণিত করেছি যে আমি যাতে একটা ভালো ডাক্তার হয়ে অন্যান্য মানুষের সেবা করতে পারি এবং এভাবে যেন কেউ অকালে মারা না যায়। আমার মূলত ক্লাস 3 থেকেই ডাক্তার হওয়ার আশা, ডাক্তার হওয়ার ইচ্ছা। আমি ডাক্তারদের দেখেছি অনেক জায়গায়, তো তাদের এই কার্যকলাপের মাধ্যমেই আমার একটা ইচ্ছা জাগে যে নিজেকে ডাক্তার হিসেবে আমি গড়ে তুলব। একটা ছোট ঘটনা আছে যে আমার মা একবার অসুস্থ হয়ে পড়ছিলেন, আমি ছোট ছিলাম, তো তখন আমি একটা মজার কাজ করেছিলাম। সেটা হচ্ছে আমার মার ওষুধের বাক্স থেকে যত রকমের ওষুধ আছে সেটা একটা প্যাডে আমি লিখেছিলাম প্রেসক্রিপশন হিসেবে। আমার মা এখনও সেটা সংরক্ষণ করে দিয়েছে।
ছোটোবেলা থেকেই ও নিজে নিজে পড়াশোনা করছে, ছোটো কারো আমাদের কোনো সহযোগিতা করা লাগেনি, নিজে নিজেই এই যে ছোটোবেলায় এই যে লেখাগুলো ছোট নিজেই করেছে, আমি একটু সংগ্রহ করে রাখিছি, চেষ্টা করেছি যতদূর সম্ভব ও ছোটোবেলা থেকে এগুলো মানে রেখে দেওয়া, যাতে ও বড় হলে আমি দেখাতে পারি যে তুমি ছোটোবেলায় এইভাবে লিখেছিলে।
আমি এই যে জাতীয় মেধায় প্রথম স্থান অধিকার করেছি, এটা তো আসলে ভাষায় প্রকাশ করার মতো, মানে আমার ভাষা নেই আসলে অনুভূতিটা কিভাবে প্রকাশ করব। যাই হোক, আমি দেশবাসীর কাছে এটাই কামনা যে আমাকে আশীর্বাদ এবং দোয়া করবেন যাতে আমি একজন ভালো মানুষ এবং ভালো ডাক্তার হিসেবে দেশকে গড়তে পারি।